ফুলকপি শেষ হয়ে যাওয়ার আগেই বানিয়ে নিন ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্ট বানানোর জন্য প্রথমে ফুলকপিগুলোকে কেটে নিলাম, তারপর এগুলো ভালোভাবে ধুয়ে নেব। এবার ব্লেন্ডারে দিয়ে দিলাম নারিকেল, কাজু বাদাম, চীনা বাদাম ও পানি, আর একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার ফুলকপিগুলোকে গরম তেলে ভালোভাবে একটু ভেজে নেব, একটু ওপর থেকে লবণ দিয়ে দেব। এবার একটু কয়েকটা মটরশুঁটি ভেজে নিলাম। এবার গরম তেলের ওপর দিয়ে দেব গরম মশলা। এগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব আদা রসুন, কাঁচা মরিচ, একটু লবণ ও শুকনো মরিচের গুঁড়ো। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো। তারপর এগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার ওপরে একটু আবারও একটু টক দই দেব, দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। এবার এগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি ও মটরশুঁটি। এবার ফুলকপিগুলো ভালোভাবে কষিয়ে নেব, মশলার সাথে যেন একদম মিশে যায়। এরপর দিয়ে দেব দুধ। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন, তো দুধটা দিলে একটু স্বাদটা বেশি হয়। এবার নামানোর আগে একটু গরম মশলা ও একটু ঘি দিয়ে ভালোভাবে নেড়ে নামিয়ে নিলাম। নামিয়ে নিলেই হয়ে যাবে ফুলকপির রোস্ট। এবার বানাবো ডিম ভুনা। ডিম ভুনা এভাবে খেয়ে দেখবেন অনেক মজা লাগে রুটির সাথে। তো ডিম ভুনা বানানোর জন্য প্রথমে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নেব। এগুলো ব্লেন্ডারে দিয়ে এবার একটু টক দই, কাজু বাদাম দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার গরম তেলে ডিমগুলো ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে ওই তেলে একটু জিরা, একটু আদা রসুন বাটা, একটু তেজপাতা, একটু শুকনো মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে তারপর একটু পানি দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে বলক তুলে নেব। বলক তোলা হয়ে গেলে এবার দিয়ে দেব একটু জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেব ডিম। ডিম দিয়ে ওপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।